আমরা আজকে মূলত ইউটিউবে আমরা গতদিন যে ইউটিউব চ্যানেল খুলেছি সেই ইউটিউব চ্যানেলের কিছু সেটিং করা লাগবে, কারণ সেটিং না হলে ইউটিউব চ্যানেলের কোনো কাজ হবে না, লোকজন খুঁজে পাবে না। তো সেটিংয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা যাব ইউটিউবের চ্যানেলের, প্রথমে আমাদের লোগো দিতে হবে একটা, আরটা কি দিতে হবে, একটা ব্যানার দিতে হবে। তো আমরা এই চ্যানেলটায় ঢুকি যেটা আমি করেছি গতদিন। তো এই চ্যানেলে আমি লোগোতেই ভিউ চ্যানেলে ক্লিক করলাম, করার পরে দেখো আমি একটা ব্যানার তৈরি করেছি এখানে আছে, এখানে এর উপরে এটা হলো ব্যানার আর নিচেরটা হলো লোগো। এই দুইটা জিনিস দিয়েছি, পাশাপাশি কি দিয়েছি, এখানে একটা ডিসক্রিপশন দিয়েছি, এখানে একটা ডিসক্রিপশন দিয়েছি। তো আমরা এইগুলো কিভাবে করব সেটা দেখতে হবে। ডিসক্রিপশনটা কেন দিতে হবে? ডিসক্রিপশনটা দিতে হবে এই কারণে যে যদি আমার চ্যানেলে কেউ ঢোকে সে যেন বুঝতে পারে এই চ্যানেলটা এই ধরনের, এই সংক্রান্ত। হ্যাঁ, আলুর বাজারে যদি মাছ লাগায় কোনোদিন হবে না। হ্যাঁ, তো যেটা করব ঠিক সেটাই ওই জিনিসটা রাখবো। এখন যদি দেখা যাচ্ছে তোমার একটা চ্যানেল আছে যে চ্যানেলে তুমি শুধুমাত্র ফানি ভিডিও করো, তো তোমার এই ফানি ভিডিও দেখার জন্যই লোকগুলো আসবে, কিন্তু ফানি ভিডিও করার জন্যই লোকগুলো আসবে। তো আমি এই চ্যানেলটা করেছি টেকনিক্যাল সাইটে, এই যে ক্লাস ক্লাস যেগুলো আছে এগুলো ঢোকাবো এখানে। আমি এমনকি আমি চিন্তা করছি আমাদের ক্লাসের ভিডিওগুলো এখানে আমি আপলোড করে দেবো সব টেকনিক্যাল, এক কথা। হ্যাঁ
ভিডিও কি রেকর্ড হচ্ছে?
হ্যাঁ রেকর্ড আছে, ঠিক আছে। তো আমরা সেটা করবো। তো এই তাহলে এই চ্যানেলটা হওয়ার কথা কি, এখানে আমি লিখেছি about this channel will update video related of to computer program, last technical update video, Facebook, YouTube, TikTok and various type of educational video. আমি এই সংক্রান্ত তথ্যই আমি এখানে কারেন্টের সময় নাই, তো আমি এই সংক্রান্ত ভিডিও দিতে চাই। এখানে দেখা যাচ্ছে না? ওকে, আমি এই সংক্রান্ত ভিডিও এখানে দিতে চাই এবং পাশাপাশি আমি এই ভিডিওতেই মূলত থাকতে চাই, এই এই চ্যানেলটায়, অন্য কিছু দেবো না আমি। আমি যদি এই চ্যানেলে এখন যদি আমি ফানি ভিডিও দিই তাহলে লোকজন যারা আমার যারা সদস্য তারা কিন্তু দেখবে না, কারণ সে বুঝবে যে আমি তো আসলাম ফানি দেখার জন্য, তাহলে আমি কেন আবার টেকনিক্যালে আসবো। হ্যাঁ, আমি যে ভিডিওটা করবো ঠিক সেই ভিডিওই চ্যানেল রাখবো আমি। তাহলে এখানে bipastech মানে টেকনিক্যাল সাইডের, আর যদি আমি ওই যে ফানি সাইড ফানি টাইপের যদি করতাম সেরকম ইমোশনাল বা এটা দিতে পারি। ওকে, ওই কী নামে করে জানো তুমি একটা,
ড্রামা।
ও হলো ড্রামা দেবে এডিটিং করে, ঠিক আছে। তো যেটাই থাকতে চাই আমরা সেটাই, প্রয়োজনে যদি আমি নতুন কিছু করতে চাই আলাদা চ্যানেল তৈরি করে নেবো আমি, ঠিক আছে, আলাদা চ্যানেল তৈরি করে নিয়ে আমি কাজ করব। তো এটাকে এডিটিং করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, একটা লোগো তৈরি করতে হবে। আমরা লোগোটা তৈরি করেছিলাম কোথা থেকে মনে আছে? ক্যানভা থেকে। আমি যাই ক্যানভাতে যাই,
লোগো না দেওয়া ছবি, লোগো না দেওয়া ছবি।
ছবি আমি কোনো সমস্যা নেই, ক্যানভায় যাই, ওকে, ক্যানভাতে যেয়ে আমরা এখান থেকে লোগো নিতে পারবো ইচ্ছা করলে, তাই না? লোগো তৈরি করতে এখানে আমি একটা লোগো তৈরি করার জন্য গেলাম, লোগোতে গেলাম, যাওয়ার পরে আমার পছন্দ মতো একটা ফ্রিটা সিলেক্ট করবো আমরা। এখানে কি ধরনের লোগো চাই আমরা সেটা উল্লেখ করে দেবো এখানে। এগুলো দেখো গেমিং লোগো, এগুলো সব আছে না, এই একটা লোগো এটা ফ্রি আছে। যে যে লোগো নিতে চাই সেই লোগোটাকে আমরা সিলেক্ট করে যেগুলো পুরো বাদে, পুরো বাদে আমরা আমরা এই যে একটা, এইটা কিন্তু একটা সুন্দর, এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, করার পর এখান থেকে আমরা এডিট করতে পারবো, তাই না? এডিট করে নিয়ে আমরা দিতে পারবো। তো ছবিটা চেঞ্জ করার জন্য কি করবো আমরা, প্রথমে যাব, এরপরে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে চ্যানেল, যখন এই চ্যানেল ভিউতে গেলাম, যাওয়ার পরে দেখো যে ছবিটা এখানে চলে এসছে। এই যেখানে দেখো ছবি চিহ্ন আছে, আছে এই ক্যামেরার পরে চাপ দেবো, দিয়ে আমি যে ছবিটা আপলোড করতে চাই, দেখো খেয়াল করো এখানে চাপ দিলাম, দেওয়ার পরে যে লোগোটা আমি ব্যবহার করতে চাই এখানে, এই এখানে লেখা আছে কি রিমুভ, আমরা রিমুভে যে অথবা চেঞ্জে ক্লিক করে আমরা এখানে আপলোড করে দিতে পারবো, অথবা আর এই ব্যানারটাও রিমুভ করতে পারবো অথবা চেঞ্জ করতে পারবো আমরা এটা। এবং যখন আমরা ব্যানার তৈরি করবো তখন দেখে নেবো সাইজটা কি, এই এখানে যে আমরা সাইজ দেখে নেব, এর যে সাইজ দেখা যায়, যে এর সাইজ কিন্তু দেখা যায় এখানে, এর কি সাইজটা, এর সাইজ আছে এখানে দেখো, এই যে লেখা আছে সাইজ, কোন সাইজের ব্যানার হবে সেটা এখানে লেখা আছে। তো আমরা এখান থেকে এটা ব্যানারের মেইন ব্যানারটা করতে পারবো আর এই লোগোটাও কিন্তু চেঞ্জ করতে পারবো। ওকে, এরপর একটা চেঞ্জ করতে হবে আমাদের চ্যানেল নাম তো আমরা দিয়েছিলাম, এখানে হ্যান্ডেল ব্যবহার করতে হবে একটা। হ্যান্ডেল বোঝো, হ্যাশট্যাগ দিয়ে হ্যান্ডেল, যেন মানুষ যদি হ্যাশট্যাগ দেয় আমার এই চ্যানেলটা যেন খুঁজে পায়, হ্যাশট্যাগ। তো এই যে হ্যাশট্যাগ ব্যবহার করে এই নামটাই আমি এখানে ব্যবহার করেছি। অনেক সময় এই নামটা যদি হ্যাশট্যাগে থেকে যায় তাহলে হবে না, যদি না থাকে তাহলে হ্যাশট্যাগটা নেবে, ঠিক আছে?
ও আচ্ছা,
যদি ওই নামে
আর একটা থাকে তাহলে আট টাকা নেবে না।
নেবে না, ঠিক আছে? এরপরে কি আছে এখানে, এরপরে আছে ডিসক্রিপশন। আমি আরও বেশি লিখতে পারতাম এখানে, তো আমি জাস্ট পরীক্ষামূলক একটু লিখে রাখছি। ডিসক্রিপশনটা আমি কোথা থেকে নিতে পারি, আমি একটা কাজ করতে পারি, আমরা ডিপসিক থেকে নিতে পারি, আমরা ওই যে চ্যাট জিপিটি থেকে নিতে পারি, যে ওখানে উল্লেখ করে দেবো যে আমি আমি IT সংক্রান্ত একটা চ্যানেল তৈরি করেছি, যে চ্যানেলের একটা ডিসক্রিপশন দরকার এত শব্দের মধ্যে, ও সুন্দর করে লিখে দেবে, ঠিক আছে? দিয়ে আমি এখানে পেস্ট করে দেবো এখান থেকে। তারপরে কি করব, অ্যাড ল্যাঙ্গুয়েজ, আমি কি কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে চাই এখান থেকে, সেই ল্যাঙ্গুয়েজটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো, কিন্তু আমরা এখান থেকে আপাতত সিলেক্ট করছি না। তারপরে আমার চ্যানেলের লোগোটা কি, আমার চ্যানেলের ইউআরএলটা কি, যদি কাউকে দিতে চাই চ্যানেলের এই যে এটাকে বলে আমার চ্যানেলের লিঙ্ক, ইউআরএল বা লিঙ্ক। ওকে, এরপর আমি কি কাজ করতে পারি, এখানে দেখো লিঙ্ক যুক্ত করার অপশন আছে। লিঙ্ক যুক্ত করা মানে আমার যদি ফেসবুক থাকে, ইউটিউব থাকে, সেই চ্যানেলগুলো আমি যুক্ত, আমি দেখাই এখানে একটু বুঝতে পারবা, তাহলে গেলে বুঝতে পারবা যে এইগুলো কি।
ওপেন নিক। এই লিঙ্কটা মূলত আমার যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে ওই সংক্রান্ত এই পেজ সংক্রান্ত ফেসবুক থাকে আমি লিখে দিতে পারবো, এখানে আমার টুইটার দিতে পারবো, আমি এখানে ইনস্টাগ্রাম দিতে যুক্ত করতে পারবো। তো আমি আমার ফেসবুক বিপাস বিডিতে যাই, বিআইপিএস বিটি বিপাস বিডিতে যাওয়ার পরে দেখো খেয়াল করো মোড়ে ক্লিক করলাম, দেখো
সাবস্ক্রাইব করে দেন ওই ওই এই তো ওইটা
আচ্ছা আমি বলছি দেখো লিঙ্ক, এই দেখো ফেসবুক, আমার আমার ফেসবুক যুক্ত করা আছে এখানে। তারপর কি লেখা আছে, ইউটিউব যুক্ত করা আছে, ওয়েবসাইট যুক্ত করা আছে, এই যে এই তথ্যগুলো যুক্ত করা আছে, সাবস্ক্রাইব করা আছে। তো এই তথ্যগুলো মূলত দেওয়ার জন্য কোথায় যাবো আমরা, এই লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে আমরা লিঙ্কে প্লাসে ক্লিক করে এখানে নাম দেবো, দিয়ে ইউআরএলটা এখানে ধরো ফেসবুক লিখে দেবো, লিখে এখানে ফেসবুকের লিঙ্কটা ঢোকাই দেবো। তারপরে একটা আবার অ্যাড করার জন্য লিঙ্ক ক্লিক ক্লিক করে আবার ইউআরএল, ইউআরএল তো বুঝি আমরা যে আমার ফেসবুকের যে ইউআরএল, হ্যাঁ সেটা এখানে যুক্ত করলে কী হবে, যদি মানুষ কখনো আমার ইউটিউবে ঢোকে তাহলে এখানে ক্লিক করলে আমার এই ফেসবুক ইউটিউবে সে ঢুকতে পারবে, এটা যুক্ত করে দিতে হয়। তাহলে এটা দিলে কি হয় যে যদি কেউ ফেসবুকে ইউটিউবে ঢোকে তাহলে বুঝতে পারবে যে একটা জেনুইন চ্যানেল, হ্যাঁ একটু ভার ভার নিয়ে আসার মতো সেটা করা যায় এখান থেকে। তারপরে কি আছে এটা আমার দিচ্ছি না এখন। এরপর একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করবো আমরা এখানে, কি করবো, ইমেল অ্যাড্রেস ব্যবহার। কেন, যদি কেউ যোগাযোগ করতে চায় আমার সাথে কোনো চ্যানেলের পরিপ্রেক্ষিতে আমাকে যদি কেউ মেল করতে চায় বা যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আমি একটা ইমেল অ্যাড্রেসটা এখানে সেট করে দেবো। তারপরে কি করব, ওয়াটারমার্ক, এটাকে এখানে কি লেখা আছে, ভিডিও ওয়াটারমার্ক, মানে আমার ভিডিও যখন দেখবে তখন ভিডিওর পরে একটা ওয়াটারমার্ক চিহ্ন আসবে, যেটা যদি আমি এখানে যাই, এই চ্যানেলেই যাই, এই ভিডিওটাতে গেলাম, দেখো এই যে এটা কি বলে ওয়াটারমার্ক। এখানে যদি কেউ মাউস রাখে, মাউস রেখার সাথে সাথে দেখো এখানে সাবস্ক্রাইবার চলে এসেছে, মানে সে ইচ্ছা করলেই এখান থেকে সাবস্ক্রাইবার করতে পারবে, আমার চ্যানেলে ঢুকতে পারবে, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবে। এটাকে বলে ওয়াটার মার্ক করে দেয়, মানে পুরো ভিডিও এই এই লোগোটা এখানে থাকবে। যদি কেউ নকল করতে চায় তা বুঝতে পারবে যে এখানে একটা লোগো আছে। সেটা কিভাবে করবো আমরা, এই ওয়াটারমার্কে যে এখানে লেখা আছে আপলোডে ভিডিও আছে, এই যে চেঞ্জে ক্লিক করবা, করার পরে তুমি যে লোগোটা ব্যবহার করতে চাও সেই লোগোটাকে সিলেক্ট করে ওপেন করে দিবা, দিলে এখানে চলে আসবে। আসার পরে এখানে তিনটে অপশন আছে, একটা আছে end of video, custom the timeline, আর একটা ইন্টার ভিডিও। ইন্টার ভিডিও মানে আমার যতটুকু ভিডিও থাকবে সেই ভিডিও অটোমেটিক নিয়ে নেবে। আমরা এই তিন নম্বরটা সিলেক্ট করে দেব। তাহলে আমাদের সেটিং এখানে কি কি আসলো, একটা আসলো প্রথমে ব্যানার আমরা দিলাম এখানে একটা ব্যানার,
ব্যানার কীভাবে তৈরি করব?
ব্যানার আমরা যাব এখানে যাব, এখানে যেয়ে ক্যানভাতে যেয়ে এখানে লিখবা ব্যানার, এখানে যাওয়া তুমি এখানে লেখো, এখানে যে লেখো, এখানে লেখো ইউটিউব, ইউটিউব ব্যানার, কত সাইজ বলেছে সাইজ দিয়ে দেবো আমি এখানে
মোড়ে গেলেও হবে।
দুই হাজার চল্লিশ বাই এগারোশো এগারোশো বাহান্ন মনে হয়।
দুই হাজার আটচল্লিশ বাই এগারোশো বাহান্ন। এই সাইজটাকে লিখে রাখবো এক জায়গায়, লিখে আমি এখানে ইউটিউব ব্যানার ওকে যে সার্চ দিলাম, এই যে চলে এসছে, এই যে এইগুলা, ঠিক আছে। যখন আমরা কাজ করব তখন এটা পছন্দ করি, কোনো একটা ধরো এটা পছন্দ হলো, ওটা নেওয়া যাবে না, এটা নিই। এই যে ব্যানার একটা, তাই না, এই ব্যানারটার চারিপাশে দেখো ফাঁকা ব্ল্যাঙ্ক, আর মাঝখানে লেখা দিয়েছে, তাই না? তার মানে এইটুকুই কিন্তু ব্যবহার ব্যবহার হবে, আর বাকিটুকু ফাঁকা থাকবে। সবসময় যখন ব্যানার তৈরি করবো তখন আমরা এতটুকু তিন ভাগের দুই ভাগ ফাঁকা রেখে দেবো, মাঝখানে বসাবো। আমারটা দেখো, এর ব্যানারটা দেখো, এই দেখো মাঝখানে আমি মাঝ দুই পাশ ফাঁকা রেখেছি কিন্তু। তো আমরা এখান থেকে এই দেখো এটা করেছে কি, দুই পাশ ফাঁকা মাঝখানে সেট করেছে, এটা ফাঁকা রেখে মাঝখানে সেট করেছে। আমরা একটা ফ্রিতাই যাই, এটাই যাই, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো কাস্টমাইজে যাওয়ার পরে খেয়াল করো এটাই পুরোটাই ফাঁকা রাখা আছে, আর মাঝখানে এটুকু আমি কিন্তু এডিট করে আমি আমার মতো এটা ব্যবহার করতে পারবো ইচ্ছা করলে। এখানে তোমার মতো তুমি তোমার ছবি দিতে পারবা, এখানে তোমার লেখা দিতে পারবা। এইটুকুই মূলত ওই উপরে শো করবে চ্যানেলের উপরে। সাধারণত চ্যানেলে কোন কোথায়, এই যে বিপার বৃদ্ধি গেলাম না আমরা, সব চ্যানেলের একটা ব্যানার থাকে, এই যে আছে, আমার এটা সুন্দর করে দেয়া না, তারপরেও এই যে ব্যানারটা মানে চ্যানেল ঢুকলে যেন বুঝতে পারে এটা চ্যানেল এটা, ঠিক আছে। তো আমরা এই ক্যানভাতে গিয়ে করে নিতে পারবো এখান থেকে, ঠিক আছে। তারপরে কি আছে, আমরা কি করছিলাম এখান থেকে, তাহলে প্রথমটা হলো ব্যানার, দ্বিতীয়টা পিকচার দিলাম, তৃতীয়টা হলো একটা নাম সিলেক্ট করা।
না
চোদ্দ দিন সময় থাকে কিন্তু, চোদ্দ দিন পর এটা চেঞ্জ করতে পারবো আমি এখন ইচ্ছা করলে আমার চ্যানেলের নাম আমি চেঞ্জ করতে পারবো।
চেঞ্জ করতে
এখানে বলাই আছে যে চোদ্দ দিন তুমি সময় পাবা, আবার সময় পাবা না, ঠিক আছে।
তারপরে
তো চোদ্দ দিনের মধ্যে আমি ইচ্ছা করলে নামটা চেঞ্জ করে নতুন নাম দিতে পারবো। তো এই নামটা আমি এই নামটা ব্যবহার করতে চাই। এছাড়াও একটা হ্যান্ডেল ট্যাগ দিলাম, ডিসক্রিপশন দিলাম, এরপরে চ্যানেলের লোগোটা ইউআরএলটা এখানে অটোমেটিক চলে আসবে, এটা এখানে অটোমেটিক চলে আসবে। এরপরে অ্যাড লিঙ্ক, আমরা ফেসবুক টুইটার যা যা আছে সেগুলো আমরা এখানে লিঙ্ক যুক্ত করতে পারবো, কন্ট্যাক্ট নাম্বার বা ইমেল। এরপর ইন্টার্ন ভিডিও পুরো একটা লোগো দিয়ে দেবো আমরা, দিয়ে তৈরি হয়ে গেল একটা। এরপর আছে হোম ট্যাগ, এটা হলে প্রোফাইলে গেলাম আমরা, কোথায় এটা প্রোফাইল,
প্রোফাইল। স্যার, ওয়াটারমার্কের কি ব্যবহার করছেন?
লোগোটা ব্যবহার করা হয় শুধু, আমি এই লোগোটা ব্যবহার করেছি, আমার চ্যানেলের লোগোটা ব্যবহার করেছি, ঠিক আছে।
ও আচ্ছা। আচ্ছা।
এরপরে হোম ট্যাগে যাই, হোম ট্যাগে যে কী কী আছে, হোম ট্যাগটা এখন শো করবে না, যেহেতু আমার এখনও পর্যন্ত চ্যানেলের বয়স দুই তিন দিন হয়নি, সেহেতু হোম ট্যাগটা এখন আপাতত শো করবে না, ঠিক আছে। ওকে, এখন এখানে আর কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো কি, এই সেটিংটা হলো এই এই সেটিংয়ে যাব, এখানে লেখা আছে দেখো সেটিং আছে, এই সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর দেখো লেখা আছে এখানে জেনারেলে প্রথমে যাই, জেনারেলে কি লেখা আছে যে আমার যে ইনকাম হবে সেটা কোন কারেন্সিতে হবে, সেটা হলো ইউএসডিটি। এখানে অন্য কিছু যদি থাকে তাহলে কি করবা, ইউএসডিটি দিয়ে দেবা, মনে থাকবে ইউএসডিটি।
হুম।
তারপরে চ্যানেলে গেলাম, দুই নম্বরে চ্যানেলের, আমার এই চ্যানেলটা কোন দেশের, বাংলাদেশ।
বাংলাদেশ।
ওকে, এখানে যে আমি বাংলাদেশ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে কি বলা আছে keyword, add keyword. Add keyword মানে বোঝো যে মানুষ যদি আমার চ্যানেলটা সার্চ করে তাহলে পাবে কিভাবে। ওই যে এসইও করা বলছিলাম না, এসইও মানুষ খুঁজে পাবে কি, আমার চ্যানেলের মধ্যে আমি কিছু ট্যাগ ব্যবহার করব, কিওয়ার্ড ব্যবহার করব, যাতে মানুষ যদি কেউ সার্চ করে যে update computer, update technical news, update আজকের কম্পিউটার বাজার দর, কথার কথা, আমি যদি এখানে ট্যাগগুলো দিয়ে দিই, যদি মানুষ ওই নামে সার্চ করে তাহলে আমার চ্যানেলটা যেন সবার সামনে এসে পৌঁছায়। এটা হলো সেই ট্যাগ। আমি এটা রেখে দিচ্ছি তোমাদের জন্য, যেন তোমরা বুঝতে পারো। আমি এখন দেবো। তাহলে আমার এই চ্যানেলটা কী ধরনের চ্যানেল,
টেকনিক্যাল।
টেকনিক্যাল। তো আমরা এই টেকনিক্যাল চ্যানেলের কিছু কিওয়ার্ড ব্যবহার করব। আমরা এখানে কিওয়ার্ড ব্যবহার করার জন্য আমরা প্রথমে যাব কোথায়, ডিপ থেকে যাই, এখানে গেলাম, যাওয়ার পরে আমি এখানে লিখে দিচ্ছি, দেখো
খুব ভেরিফাই করা শুরু করেছে।
আমি এখানে যে এখানে লিখে দেব যে IT technology সংক্রান্ত ইউটিউব ইউটিউব চ্যানেলের জন্য পনেরোটি কিওয়ার্ড তৈরি করে করা দরকার, তৈরি করো, ঠিক আছে। যেহেতু আমার টেকনিক্যাল টেকনিক্যাল ও ও IT দিয়ে আমি এখন পনেরোটা কিওয়ার্ড চাচ্ছি ওর কাছে, তো আমাকে একটা সার্চ করে কিওয়ার্ড তৈরি করে দেবে, পনেরোটা কিওয়ার্ড তৈরি করে দেবে যেটা আমার চ্যানেল সংক্রান্ত হবে। ওকে, তবে এখানে ভুল হয়েছে আমার একটা, কি ভুল হয়েছে বলো তো, এটা আমরা ইচ্ছা করলে এই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি এখানে, কিন্তু আমি চাচ্ছি ইংরেজিতে দেবো, আমি দেবো ইংরেজিতে। তাহলে কিওয়ার্ড তৈরি করো ইংরেজিতে। এখানে কিন্তু কিছু কিওয়ার্ড দিয়েছে সে, টেক রিভিউ, কিন্তু আমরা দেখি এই যে শুরু করে দিয়েছে, যাতে আমার এই সংক্রান্ত যদি মানুষ আমাকে সার্চ করে তাহলে কপি করলাম, করার পরে এই কিওয়ার্ডগুলো আমি আমার ওই কিওয়ার্ডের মধ্যে ছেড়ে দেবো। তার আগে কি করব, একটু সাইজ করে নেব, কারণ এখানে এক দুই তিন চলে এসেছে, এইগুলোকে আমরা মুছে দেব,
নাম্বারিং ওঠানো যাচ্ছে না একেবারে।
সমস্যা হয় একটু।
হুম। একটু একটু করে এরকম করতে হচ্ছে।
এরপর কি কাজ, কমা করা, একটা করে কমা দেওয়া,
এক স্পেস এই কমা দিলে
কমা দেবো একটা করে। যখনই এরকম ট্যাগ ব্যবহার করব তখন কি করব, কমা ব্যবহার করবো সবসময়, স্পেস দিয়ে দেবো একটা সবসময়। হ্যাঁ, আমি এখানে কিছু বাংলা ট্যাগও ব্যবহার করতে পারবো কিওয়ার্ড, যাতে বাংলার লোক যেন খুঁজেও আমাদেরকে পায়। মানে মাথা কি ঢুকছে? ভিডিও দেখলে আরও বুঝতে পারবো। আজকে এগুলো সেটিং করা বাড়িতে সব চ্যানেল খুললাম আর হয়ে গেল এরকম না, কিন্তু অনেক সেটিং আছে, এসইও করার আছে, না হলে মানুষ কিন্তু খুঁজে পাবে না। মনে হবে যে কী করলাম রে, লোকজন আসছে না কেন আমার চ্যানেলে। তো এটাকে আমি এখন
অনেক অনেক একদম গুলিয়ে খাওয়াই দিচ্ছে।
কপি করলাম। কপি করার পরে আমি আমার চ্যানেলে যে এই যে কিওয়ার্ডের ঘর, এই কিওয়ার্ডে যে আমি এখানে পেস্ট করে দিলাম, তাই না? এখন আমি এখানে ইচ্ছা করলে কিছু বাংলা কিওয়ার্ডও ব্যবহার করতে পারি। এই যে কিছু বাংলা ওয়ার্ড কিনেছিলাম না আমি, আমি দু একটা বাংলা কিওয়ার্ডও দিয়ে দিই এখানে। এই কিওয়ার্ডটা দিয়ে কপি করলাম, ঠিক আছে।
জি।
তারপরে আই
পাঁচশো ওয়ার্ড দেওয়া যাবে।
হ্যাঁ মেলা দেওয়া যায়। তবে যত বেশি IT related keyword দেবো তত বেশি মানুষ যাতে আমার এখানে ওই সংক্রান্ত ভিডিও সার্চ করলে যেন আমার কিওয়ার্ড আমার এটাও চলে যায়, এই জন্য আমরা এত কিওয়ার্ডগুলো ব্যবহার করা মনে রাখতে হবে, নাহলে খুঁজে পাবে না।
হ্যাঁ, তো ভিডিও চলে যায়।
কেউ যদি এই যে নতুন টেকনোলজি সম্পর্কে জানতে চায় তাহলে আমাদের চ্যানেলটা যেন,
ভিডিও
ডিজিটাল মার্কেটিং আগে দিয়েছেন তো ইংলিশ।
বাংলাদেশ।
আমি বাংলা দিচ্ছি,
ও আসছে যে ভিডিও থাকুক বা না থাকুক, চ্যানেলটা ওখানে শো করে।
শো করবে। হ্যাঁ, ব্যাস, আর দিলাম না আপাতত, এই পর্যন্ত দিয়ে দিলাম। ওকে, তাহলে এখানে আমি কি করলাম, একটা কাজ করলাম, আমার বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দুই নম্বর হলো কিওয়ার্ড সার্চ করে দিলাম, দিয়ে আমি আমার মতো কিন্তু লিখি না, আমি কিন্তু এক জায়গায় থেকে হেল্প নিয়ে, এর কাছ থেকে হেল্প নিয়ে আমি এই কাজটা তৈরি করলাম। তাহলে হয়েছে। আবার সেটিংয়ে যাই, তাহলে আমার চ্যানেলটা সম্পর্কে হয়ে গেল এখানে। এরপর আছে আপলোড ডিফল্ট। দেখো আপলোড ডিফল্টের একটা অপশন এখানে করা আছে, চ্যানেলের টাইটেল আর একটা হলো ডিসক্রিপশন, এই একটা বিষয়। এরপর আবার অ্যাডভান্স আছে এখানে, অ্যাডভান্সের জায়গায় আমরা নিচের দিকে যাব। এখানে দেখো অ্যাডভান্সের কিছু তথ্য আছে, সেটা আমরা ভিডিও আপলোড করার সময় দেখাই দেবো, ওকে দরকার নেই। পারমিশন ওনার, যে এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করে সেই পারবে। ইচ্ছা করলে আমরা এখানে ওই যে সাব এডিটরও দিতে পারি এখানে, ঠিক আছে, এখান থেকে আমরা সাব এডিটরও দিতে পারবো। এবার কমিউনিটি মডারেটর দিতে পারি, বললাম মডারেটর দিতে পারবো,
সাব এডিটর আপনার যখন আমি বাইরের কাজ নেব তখন তখন
তখন দিতে পারবো, হ্যাঁ তখন দিতে পারবো। তো দিয়ে এখন আমি সেভ করে দিলাম এটা। তাহলে আমার চ্যানেলটা আপাতত
কমপ্লিট।
কমপ্লিট, সেটিংটা কমপ্লিট হলো। তো সেটিং কমপ্লিট হলো, আমরা আজকে একটা ভিডিও আপলোড করবো এখন। এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা আমরা এখানে এখন আপলোড করব, করে তারপরে বাকিটা আগামী ক্লাসে করব। তো ভিডিওটা আপলোড করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, ভিডিওটাকে আমাকে তো সেভ করতে হবে। ওকে, সেভ করি ভিডিওটা।